আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে প্রিয় দেশবাসীর সকলের জন্য একটি মহা গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। এখনকার নিউজটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ দেশের বর্তমান পরিস্থিতির উপরে এখনকার এই নিউজটি খুবই গুরুত্বপূর্ণ হিসেবে গণ্য করা যায়। কারণ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলুপ্তির বিধান বাতিল, পূর্ণবহাল গণভোট। গণভোটের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার পূর্ণবহালের বিষয়টি এখন আমি আপনাদেরকে জানাবো। আদালত থেকে রায় ঘোষণা হয়েছে, সেই রায়টি নিয়েই আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। ধৈর্য সহকারে পুরো নিউজটি শুনলে বিস্তারিত বুঝতে পারবেন। তত্ত্বাবধায়ক সরকারের যে বিষয়টি বাতিল করা হয়েছিল সংবিধানে, সেটি পূর্ণবহাল করা হয়েছিল। এ নির্দেশনায় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলুপ্ত সংক্রান্ত পঞ্চদশ সংশোধনী আইনের 20 ও 21 ধারা সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক ও বাতিল ঘোষণা করে রায় দিয়েছেন হাইকোর্ট। আদালত বলেছেন, ধারা দুটি সংবিধানের মৌলিক কাঠামোকে ধ্বংস করেছে, যেটি হচ্ছে গণতন্ত্র। ওই দুটি সহ পঞ্চদশ সংশোধনী আইনের মাধ্যমে সংবিধানের যুক্ত 7-এর ক, 7-এর খ, 44-এর 2 অনুচ্ছেদ সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক ও বাতিল ঘোষণা করেছেন আদালত। অর্থাৎ আমরা সংবিধান পরিবর্তন করে দেখেছিলাম তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাপনা বাতিল করেছিলেন বিগত সরকার, অর্থাৎ আওয়ামী লীগ সরকার। সেই আওয়ামী লীগ সরকারের সংশোধনীয় সংবিধানকে বাতিল করে নতুন করে আবার তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাপনায় আনার জন্য রায় প্রকাশ করেছেন হাইকোর্ট। বহুল আলোচিত তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলুপ্ত সহ বেশ কিছু বিষয়ে আনা সংবিধানের পঞ্চদশ সংশোধনী আইন ও আইনের কয়েকটি ধারা বৈধতা নিয়ে পৃথক রিটের চূড়ান্ত শুনানি শেষে বিচারপতি ফারাহ মাহমুদ ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরী সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চে আজ মঙ্গলবার এ রায় দেন। এ রায়ের উপরে ভিত্তি করে অনেক মতামতের দরকার রয়েছে। আপনারা যারা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাপনা পেয়ে খুশি তারাও কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আর এতে আপনারা যারা অখুশি তারাও কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দেশে তত্ত্বাবধায়ক সরকারের দরকার আছে কি না এ বিষয়টিও অবশ্যই আপনারা উল্লেখ করে যাবেন কমেন্ট বক্সে, কারণ আপনাদের মতামতের অনেক গুরুত্ব দেওয়া হয় বাংলাদেশে। আমরা এই নিউজটি আর দীর্ঘায়িত করব না, শুধু এটুকুই আপনাদের জন্য ছিল। এখন আপনাদের মতামতের অপেক্ষায় রইলাম। আপনাদের মতামতের উপরে পরবর্তী ভিডিও বানানো হবে, সেটিও আপনাদের মাঝে এই চ্যানেলের মাধ্যমে পৌঁছে দেওয়া হবে। সেই নিউজগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। আপনাদের কমেন্ট এবং আপনাদের নাম সহ আমরা জানানোর চেষ্টা করব কারা তত্ত্বাবধায়ক সরকার চায়, কারা তত্ত্বাবধায়ক সরকার চায় না। যদি কেউ তাদের নাম এবং কেউ যদি তাদেরকে হাইড করতে চান, তাহলে আপনারা বলে রাখবেন, আমরা হাইড করে রাখবো। যাই হোক, এই নিউজটি এখান থেকে শেষ করছি। আসসালামু আলাইকুম।